In the name of Allah, the surely merciful, the specialist. তো মহান আল্লাহর নামে আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, যে আজকে আমাদের দেশে যে পুলিশ, তার কেন এমন অবস্থা হয়েছে। আসলে মূলত ঘটনা হচ্ছে যে আমি যখন 2024 সালের 14ই ফেব্রুয়ারি যখন আমি আমার এই চ্যানেলটা খুলি, ইউটিউব চ্যানেলটা, তখন আমি ইসলাম সম্পর্কে আলোচনা দিতে থাকি। তো আমার বেশ কিছু ভিডিওতে ইসলামের কথা বলার জন্য আমাকে অনেকভাবে এ করা হয়, থ্রেট দেওয়া হয় আর কি, যে আসলে এভাবে না, এভাবে বলা লাগবে, এভাবে না, ইসলামের সত্য কথাটা আপনি কখনো বলতে পারতেন না। এমনকি আজ সারা বাংলাদেশের সমস্ত আলেমও বলতে পারতো না। যদি আপনার কোনো রকম সরকার বিরোধী কোনো কথা হয়, তাইলে পরেই সমস্যা। তো আজকে পুলিশ দেখেন যে আল্লাহ তাআলা কলাম এই পুলিশদেরকে অন্য দেশগুলোতে পুলিশকে অনেকভাবে সম্মান করা হয়, তাদের দেশের মানুষ কখনো তাদেরকে হত্যা করে না। যারা হত্যা করে তারা মূলত তারা যেরকম ব্যাংক লুট করে, তারপর বড় বড় কাজে যারা যে সমস্ত ডাকাত দল থাকে তারাই বেশিরভাগ পুলিশদের উপরে আক্রমণ করে। এবাদে পুলিশদের উপর কেউই সাধারণ মানুষ কখনো আক্রমণ করে না। সে দেশের প্রত্যেকটা মানুষের প্রতি পুলিশরা আস্থা অর্জন করছে আর কি। অবশ্যই আমরা চাই যে আজ আমাদের বাংলাদেশের পুলিশও যেন আস্থা অর্জন করে। বাংলাদেশে অনেক পুলিশ আছে যারা আর কি এসআই থেকে তার নিম্ন পর্যায়ে যারা আছে, তো তারা কলাম একটা থ্রেটের পরে থাকে, উচ্চ পর্যায়ের থ্রেটের পরে থাকার কারণে তারা দেশের ভিতরে অনেকের ব্যাপারে হয়তো বা ভালো কোনো সিদ্ধান্ত কখনো নিতে পারেনি, কিন্তু তারপরেও তাদের কিন্তু বিবেক মনুষ্যত্ব ছিল। না পারার একটাই তাদের ভিতরে কারণ ছিল, তাদের উপর মহল থেকে অনেক চাপ ছিল তাদের উপরে। দ্বিতীয় কথা, আপনি তো এমনও সময় গেছে যে একটা সাউন্ড পর্যন্ত করতে পারবেন না কোনো রকম, ডিফেন্স তো দূরে থাক। কিন্তু দেখেন আজ মহান আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ বলছে যে, আল্লাহ একটা কথা বলছে যে বিজয় আসবে রোমান সাম্রাজ্য যখন, তারপরেও আমি অনেক ভিডিও ছাড়ছি কোটা আন্দোলন সম্পর্কে, আমারও অনেক ভিডিও আছিল। যাই হোক, যেগুলোর ভিতরেও অনেক সময় শেষ দিন পর্যন্ত যেদিন আন্দোলন সফলতা হচ্ছে না সেই পর্যন্ত কথা বলার সাউন্ড কারোরই ছিল না। যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ তাআলা বিজয় দান করছে। আল্লাহ তাআলা বলছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোমানরা পরাজিত হয়েছে, কিন্তু খুব শিগগিরই রোমানরা আবার বিজয় অর্জন করবে। অবশ্যই এখান থেকে একটা বিষয় বলতে চাই যে পুলিশ কলাম আজ এমন পরিস্থিতির কারণ শিকার। দেখেন, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আর্থ, Allah is a light heaven the earth. আল্লাহ বলতেছে যে এই পৃথিবীতে আল্লাহ একমাত্র আলো এবং সে হচ্ছে সম্পূর্ণভাবেই সে হচ্ছে তার দিনকে প্রতিষ্ঠিত করবে। আল্লাহ বলতেছে সমগ্র পৃথিবীর সে কি জ্যোতি এবং সে কি আলো। তো আজকে দেখেন, আজকে মানুষ সব এমন একটা পর্যায়ে গেছে আর কি, যে বাংলাদেশে কোথাও পুলিশের কোনো খোঁজ বা কোনো কিছু মিলছে না, কারণ তারা সবাই বাড়িতে চলে গেছে যার যার মতো করে। অনেকে আজ আত্মহত্যা করতেছে, অনেকে অনেক রকম ডিপ্রেশনের ভিতরে আছে। দেখেন এই জনগণকে কলাম তারা কম ডিপ্রেশনে রাখিনি।
এই জনগণকে যে সমস্ত ভিডিও ফুটেজ সারা বাংলাদেশে আছে, তাদের ব্যাপারে কখনোই ভিডিও ফুটেজগুলো কেউ কখনো আনবেও না। কারণ কি, চায় না, কেউ চায় না এই জাতি এভাবে নষ্ট হয়ে যাক। তাদের অনেক অনেক অপকর্ম আছে তাদের, শুধু তাদেরই না, বিভিন্ন ডিফেন্স মহলের অপকর্ম আছে। তারপরেও তারা অন্তত আমি চাই তারা ভালো হয়ে যাক, মানুষের পাশে দাঁড়াক। অসহায় নিরীহ জনগণের পাশ থেকে যদি কেউ দূরে সরে যায়, দেখেন সরকার তো একরকম থাকবে, সরকার অনেক অন্যায় অত্যাচার করবে, কিন্তু আপনার মূলত আপনি তো মুসলমান। দেখেন পৃথিবীতে ইসলাম বাদেও অনেক ধর্ম আছে, তাও তারা তাদের ধর্মকে যতটুকু ভালোবাসে, যতটুকু ভালোবেসে তাদের ধর্মকে আঁকড়ে ধরে, আপনি বাইরের দেশে যান, আপনি যে দেশেই বলেন না কেন, ফ্রান্স যান, ইংল্যান্ড যান, ইটালি যান, যেখানেই যাবেন না কেন, পোল্যান্ড যান, ইউক্রেন যান, সব দেশের পুলিশদের প্রতি মানুষের একটা ভালোবাসা আছে এবং তারা আপনার উপরে কখনো কিছু করবে না। আর বেশিরভাগ আপনি দেখবেন যত মানে ইউরোপ কান্ট্রির ভিতরে ঢুকবেন তত আপনার প্রতি পুলিশের কোনো আক্রমণ নেই। যত আক্রমণগুলো দেখবেন যে বেশিরভাগ এই টুকটাক এলাকায় দিকে হবে। আপনি একটা জিনিস জানেন যে আপনার পাশের দেশ যে ইন্ডিয়া, সেখানেও কলাম পুলিশের অত্যাচার অনেকটাই কম, কিন্তু আমাদের দেশের অত্যাচারটা অনেক বেশি। যে তারা আজকে কি করছে, তাদের মেন থানাতেও অত্যাচার না করতে পারে, তারা আজকে কোথায় নিয়ে গেছে, অন্য জায়গাতে নিয়ে অত্যাচারগুলো করতেছে, মানুষের প্রতি অত্যাচার চালাইছে। আজকে কিভাবে নির্মমভাবে তারা আজকে হত্যাযজ্ঞ চালাইছে, যার কারণে আজকে দেখেন এভাবে তারা নিষ্পেষিত হয়েছে দেশের থেকে। তো অবশ্যই দেখেন আল্লাহ তাআলা আপনাদেরকে আসলে এই বিষয়ে কোনো কথা বলার নেই। আমি চাই যে অবশ্যই আমাদের বাংলাদেশে আবার পুলিশ সুন্দরভাবে তারা তাদের ডিফেন্সটা তৈরি করুক এবং সুন্দরভাবে যাতে থাকে এবং অবশ্যই যাতে ইসলামের প্রতি তাদের একটা ভালোবাসা থাকে। দেখেন ইসলাম এখনই আপনাদের সাথে প্রতিষ্ঠিত হবে না, ইসলাম অনেক দেরি হবে। ইসলামটা মানুষের কাছে সুন্দরভাবে পৌঁছাতে হবে। আপনাদের কাছে কখনো কখনো কোনো সময় যদি কোনো অভিযোগ নিয়ে যাওয়া হয়, আপনাদের মুখে শুধু একটাই কথা ছিল, এরা শিবির, এরা জামাত। কারণ আপনারা ভাবেন যে শিবির এবং জামাত ছাড়া এই পৃথিবীতে মনে হয় আর কেউ ইসলাম প্রতিষ্ঠা করবে না। আর যত প্রকার নাশকতা ইনারাই করে। সাধারণ মানুষ পালেও আপনি তাদেরকে শিবির, জামাত আর বিএনপি, এই তিনটে কথা বাক্য ছাড়া আপনাদের মুখে আর কোনো কথাই ছিল না। আজকে যারা যত মানুষ নির্যাতন হয়েছে প্রত্যেকের কেসই ওই একই, ওই একই কেস দিয়ে আপনারা দমায় রাখছেন এই মানুষদেরকে কিছু হলেই। আর আপনারা তো যা করছেন, এই কথাগুলো দেখেন আজ বলার মতো না। আজ আপনারও জীবন আছে, আপনারও এ আছে। আল্লাহ বলতেছে দি স্কাইটিং কলামাটি, আল্লাহ বলতেছে তুমি কি জানো সে হুতামা কি? What is this scathing calamity? সে হুতামা এক মহা ভয়ঙ্কর। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে তার সে সম্পর্কে তুমি কি জানো? দেখেন অবশ্যই কি আল্লাহ ফায়ার রাখছে, জাহান্নাম রাখছে, অবশ্যই সেই জাহান্নামে কলম আপনারও যেতে হবে। আপনি এই কথাটা মাথায় রাখা লাগবে। দেখেন আল্লাহ বলতেছে আমি তাদেরকে দুনিয়াতেও শাস্তি দিব, আখেরাতেও শাস্তি দিব। এই পৃথিবীতে আমরা যা মনে করি যে আমরা কি আসলে এখন আমরা যে পর্যায়ে আছি, আমরা কি এখন আমাদের ডিফেন্স কি শক্ত বা আল্লাহ তাআলার কি নিজস্ব কোনো ডিফেন্স নেই? দেখেন, আল্লাহ তাআলার ডিফেন্স কলাম অনেক শক্তিশালী। আজকে দেখেন, এই ছাত্রদের ভিতরে আল্লাহ তাআলা কলাম এক কঠিন ডিফেন্স দিয়ে দিয়েছে। এই ডিফেন্স দ্বারা আজকে আপনাদের উপরে কঠিনভাবে আক্রমণ করা হয়েছে। আপনারা নিজেরাও জানেন না যে কারা কীভাবে এত আক্রমণগুলো করলো তারা। দেখেন, এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা যদি সাহায্য না করতো, এই বিজয় অর্জন করার মতো ক্ষমতা কেউ ছিল না পৃথিবীর বুকে, কেউই ছিল না। এটা এমন একটা দেশ, এমন একটা পর্যায়ে চলে গেছিলো যে বিজয় অর্জন করা খুবই উচ্ছ্বাসিত ছিল। তো অবশ্যই আমার এখান থেকে অবশ্যই বিদায় থাকবে যে অবশ্যই আমরা আজকে আমাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গার থেকে প্রত্যেকে যেন আমরা সুন্দরভাবে কাজ করি এবং অবশ্যই আমাদের ডিফেন্সটাকে যেন আবার সুন্দরভাবে শক্ত করি এবং অবশ্যই আমরা ইসলাম বিরোধী থেকে সবসময়ের জন্য দূরে থাকা লাগবে আমাদের। দেখেন, আজ পৃথিবীতে যে কেউ যে কোনোভাবেই ইসলামটাকে প্রচার করতে পারে। তো অবশ্যই আমরা তাদেরকে অবশ্যই সহযোগিতাপূর্ণ করব, সহযোগিতা মনোভাব রাখবো এবং কাউকে যেন এমনভাবে আর কখনো টর্চার বা হেনস্থ না করা হয় যে কিছু হলেই ইসলামের উপরে চালাই দিয়ে এই অপবাদটা সমস্ত মানুষের উপরে কখনো চাপিয়ে দেওয়া যাবে না। তো অবশ্যই এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।